এখন কিন্তু ভাগ্য নির্ধারণী পরীক্ষা। শিল্পী যেমন আপন মনের মাধুরী মিশিয়ে তুলির আঁচড়ে তার শিল্পকে ফুটিয়ে তোলেন, কবি যেমন পরতে পরতে কবিতা সাজিয়ে কাব্যগ্রন্থ তৈরি করেন, ঠিক তেমন ঐতিহ্যবাহী পদ্মসাগরা ফুটবল উদ্যানের দর্শকদের উপস্থিতি আজকের নববধূর রঙিন সাজ দিয়েছে। স্বপ্নীল স্বপ্নের বর্ণিল বর্ণে রঙিন হয়েছে আজকের ঐতিহ্যবাহী পদ্মসাগরা কোহিনূর ক্লাবের এই ফুটবল উদ্যান। সূর্যের পড়ন্ত বেলায় বিদায়ের বেলাভূমিতে দাঁড়িয়ে কোন দল দেবে জয়ের জন্য দুহাত বাড়িয়ে, সেটি কিন্তু দেখার বিষয়। নাটকের শেষ অঙ্কের দৃশ্য অভিনীত হতে চলেছে, আর সেই নাটকের শেষ অঙ্কের দৃশ্য কি? সেটি হচ্ছে tie breaker. Tie breaker is type of a heart breaker, tie breaker is type of a gambling, tie breaker is type of a lottery, tie breaker is type of a glorious uncertainties, tie breaker is kick of death. এবং সেই কিক অফ ডেথে কোন দল জয়ের সমুদ্রে অবগাহন করবে, কোন দল লক্ষ লক্ষ দর্শকদের হৃদয়কে এফোড় ওফোড় করে দিয়ে ব্যর্থতার নীল দরিয়ায় ভেসে যাবে, সেটি কিন্তু দেখার বিষয়। First tie breaking penalty shoot out PTK Mitali সংঘের পক্ষে মোস্তফা এবার ক্লিনিক্যাল পিকচার পারফেক্ট ফিনিশ কিন্তু আমরা লক্ষ্য করলাম। কাবিজকে পরাস্ত করে বল জড়িয়ে গেল ওই মায়াবী জালে। মুখে আছে আনন্দের রংধনু, দর্শকদের রক্তের প্রতিটি কোণায় যে উত্তেজনার স্রোত বয়ে চলেছে তাতে কোনো সন্দেহ নেই। সামছে যাচ্ছে number 8, first tie breaking penalty shoot out এবং দুর্দান্ত একটি শট কিন্তু নিয়েছেন, ওয়েল প্লেসমেন্ট প্লেসিং শট কিন্তু নিয়েছেন এক্ষেত্রে সামচে। আজকে ভাতশালা ফুটবল টিমের পক্ষে দুর্দান্ত তিনি খেলেছেন। Breaking penalty shoot out, tie breaker এমন এক নাম যেখানে এলে নীরব হয়ে যায় উত্তেজনাকর ফুটবলের সব।